আসসালামু আলাইকুম, welcome to my English language learning channel. Bangla ভাষাভাষী বন্ধুরা, দাদারা যে জায়গা থেকে যুক্ত হয়েছেন, আজকের ক্লাসটা কিন্তু হবে খুবই দুর্দান্ত। প্রথমে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম ক্লিক করে থাকেন, একটা বার্তা দিতে চাচ্ছি। আজকে আমরা tense পড়বো। বন্ধুরা একটা কথা বলে রেখেছি, স্পোকেন ইংলিশ বলেন আপনি, আইএলস বলেন, tense যে ভালো জানে না তার ইংরেজি শেখা হবে না। সো বন্ধুরা, আজকে কিন্তু দুর্দান্ত এই ক্লাসটা নিয়ে আসছি। প্রথমে একটু কথা দিয়ে নিচ্ছি, আমার এই tense পড়ানোর কৌশল যদি ডিফারেন্ট না হয় তাহলে আমার চ্যানেল দেখবেন না। আমি অবশ্যই বলবো আমার ক্লাস শেষে কিন্তু আপনারা অনেক মজা পাবেন, ক্লাসের ভিতরে অনেক মজা পাবেন। ক্লাসটা অবশ্যই দেখবেন, আগে দেখেন তারপরে বিচার করবেন। ওকে, তো প্রথমে বলি tense মানে হচ্ছে কাল। সো বন্ধুরা, অনেকে কিন্তু আমরা ছোটবেলা থেকে প্রত্যেকটা শিক্ষক কিন্তু tense কে চার ভাগে ভাগ করেছে, আমি আপনাকে বলবো তিন ভাগে ভাগ করে নেবেন। সো প্রিয় বন্ধুরা, একটা কথা বলে নেই, একটু মনোযোগ দিয়ে শুনবেন যে tense টাকে আমরা তিন ভাগে ভাগ করে নেব। কেন? হ্যাঁ, আমরা তিন ভাগে ভাগ করে নেব। tense মানে আমরা জানি কাল, কিন্তু এই কাল আর এই মানে কথাগুলোর মধ্যে কি পার্থক্য সেটা কিন্তু আজকে আমরা জানবো। দেখেন, প্রথমে আপনি যে কাজটা করে নেবেন, একে এক ভাগ করে নেবেন ইনডেফিনিট। ইনডেফিনিট, ইনডেফিনিট কেন বললাম? প্রিয় বন্ধুরা অবশ্যই মনে রাখবেন যে আমরা যে কথা বলি, আচ্ছা সকালে ঘুম থেকে উঠছেন, ওঠার পরে আপনি যখন জাগনা পেয়েছেন, আল্লাহ পাক আপনাকে জীবিত রেখেছে, আর এই জীবিত অবস্থায় সারা দিন যে কথা বলেন, এর এক নম্বর কথার প্রকারভেদ হলো ইনডেফিনিট। ইনডেফিনিট কথা বলেন আপনি, অবশ্যই ইনডেফিনিট কথা বলেন। আজকে আমরা সেটা প্রমাণ দেখাবো। তারপরে কি কথা বলেন? তারপরে কন্টিনিউয়াস। দেখেন কন্টিনিউয়াস, একটু বানানটা খেয়াল করবেন প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে হয়তো জানেন, দেখেন কন্টি, CONTI, continuous, NUOUS। হ্যাঁ, ঘুম থেকে ওঠার পরে এক ধরনের কথা বলবেন ইনডেফিনিট, এক ধরনের কথা বলবেন কন্টিনিউয়াস, আর এক ধরনের কথা বলবেন সেটা হলো পারফেক্ট। পারফেক্ট। আপনার কাছে অবাক লাগবে যে কথা কয় প্রকার, আপনি কথা কয় প্রকার বলেন? এই তিন প্রকার কথাই বলেন, হয় পারফেক্ট বলেন, না কন্টিনিউয়াস বলেন, না ইনডেফিনিট বলেন। প্রিয় ভাইরা, আমরা ক্লাসটা তিন ভাগে ভাগ করে নেব, কারণ একই ক্লাসে যদি আমরা তিন ধরনের কথা, যেমন আপনি সলিমদ্দি, কলিমদ্দি, জরিনা, সকিনা যাই হয়ে থাকেন না কেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি সারাদিন এই তিন ধরনের কথাই বলেন। হয় ইনডেফিনিট বলেন, না হয় কন্টিনিউয়াস বলেন, পারফেক্ট বলেন। ভাই কাল কয় প্রকার সেটা তো আমরা জানি, একটা সকাল, একটা বিকাল, আর একটা হলো মধ্যাহ্নকাল, তার মানে কি দুপুর। দেখেন সকাল, সকাল ওটার সাথে কাল আছে, বিকাল, এই জন্য বিকালের প্রথম অক্ষর কি ব, এই জন্য বিকালে যা হবে সব ভবিষ্যৎ, সব ভবিষ্যৎ। সকাল মানে ঘটে গেছে যেগুলো, আমরা এখন ক্লাস নিচ্ছি মনে হয় দুপুর 12টা বাজে, তো দেখেন আপনি জিনিস চিন্তা করেন যে সকালে যা করে ফেলেছি ওগুলো সব অতীত হয়ে গেছে। তো বন্ধুরা, কাল মানুষের জীবনে তিনটা, একটা সকাল, একটা বিকাল, একটা দুপুর। আমরা তিন ভাগে বলি, অতীত, ভবিষ্যৎ, বর্তমান। এই তো এ সবাই জানে ভাই, কিন্তু এই জিনিসটা জানে না। ইনডিফিনিট কথা ধরতে হবে আপনাকে, আপনার কন্টিনিউয়াস কথাগুলো ধরতে হবে, পারফেক্ট কথাগুলো ধরতে হবে, ধরা শিখতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে যেটা বলছি যে আমি যেভাবে tense পড়াবো এটা একদম গুলুদুলু টেকনিক, হ্যাঁ, খিসখিস টেকনিক, অবশ্যই ক্লাসটা মজা লাগবে। ভাই আপনারা হয়তো বলবেন যে আপনি এত ইনফর্মাল কথা বলেন কেন? প্রিয় ভাই বোনেরা, আমরা ল্যাঙ্গুয়েজ শিখতেছি, ভাষা শিখতেছি, একটু কথাটা মনে রাখবেন, একটু ইনফর্মালি শেখেন, দেখেন আপনার শেখাটা অনেক সহজ হয়ে যাবে। ওকে, let's start. আমরা তাহলে একটু শুরু করি। কি বলেন যে ইনডেফিনিট কথাগুলো আমরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলি, এটা চিনবো কিভাবে? So let's start. দেখেন কিভাবে আমরা চিনবো। হ্যাঁ, আমরা কিন্তু কাল কিন্তু তিনটা, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, এটা সলিমুদ্দি কলিমুদ্দি সবাই কিন্তু জানি। কিন্তু ইনডেফিনিট কথাগুলো আমরা ধরবো কিভাবে? দেখেন যে কোন কথাগুলো ইনডেফিনিট, ইনডেফিনিট, ইনডেফিনিট কথাগুলো আপনি কিভাবে ধরবেন। সো প্রিয় ভাই বোনেরা, একটা কথা বলে রাখি, আপনাকে আমি সেই টেকনিকটাই শিখাইয়া দিচ্ছি। আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে যদি কোনো কথার শেষে এরকম উচ্চারণ হয়, এ উচ্চারণ হয়, তারপরে ও উচ্চারণ হয়, তারপরে আই উচ্চারণ হয়, তারপরে ই উচ্চারণ হয়, হ্যাঁ, তারপরে ইউ উচ্চারণ হয়, ইউ, এরকম। মূলত আপনি যদি দেখেন যে এ ই ও I O S, আচ্ছা একটা সোজা করে লিখি, অর্থাৎ এ ই তারপরে আই তারপরে ও তারপরে কি ইউ। মূলত ভাওয়েল কয়টা ওয়ার্ড আছে না, vowel A E I O U, আপনারা কিন্তু ভাওয়েল জানেন তাই না? যদি কেউ না জানেন কমেন্ট করে জানাবেন, আমি ভাওয়েলের উপর ক্লাস নেবো একটা। এ ই আই তারপরে ও ইউ, এই যে কয়টা ভাওয়েল আছে, আর একটা সেমি ভাওয়েল আছে, অর্থাৎ হিজড়া টাইপের একটা ভাওয়েল আছে, সেটা হলো ওয়াই। কোন সেন্টেন্সের কোনো ওয়ার্ডের মধ্যে যদি দেখেন যে এ ই I O U এই পাঁচটা ওয়ার্ড নাই, তাহলে সেখানে অবশ্য ওয়াই থাকবে। দেখবেন এখানে কি থাকবে, ওয়াই থাকবে। সো প্রিয় বন্ধুরা, আপনারা এদিকে আমি যাচ্ছি না, আমি বলতেছি যে এটা মনে রাখার জন্য যে এই কথাগুলো যদি কখনো উচ্চারণ হয় তাহলে মনে করবেন ওটা হলো ইনডেফিনিট প্রেজেন্ট, অর্থাৎ আপনি বর্তমান কালের কথাগুলো বলতেছেন। ইনডেফিনিট কথাই ইনডেফিনিট কথা, কিন্তু এটা কোন কাল? বর্তমান কাল। অর্থাৎ এটাকে আমরা ছোট্ট করে লিখে রাখি, কচি করে লিখে রাখি প্রেজেন্ট, এটা হলো প্রেজেন্ট। তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট চেনার উপায় কি? বাংলা কথা শেষে কি দেখবে? এ ই I O U থাকবে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন চিনবো যে প্রেজেন্ট তো চিনলাম, তাহলে পাস্ট চিনবো কিভাবে? একদম আপনি ইংরেজি শেখার জন্য কি হয়ে আছেন? মাতাল হয়ে আছেন। কি হয়ে আছেন বন্ধুরা? মাতাল হয়ে আছেন কিন্তু, তাই না? সো মাতাল যেহেতু হয়ে আছেন, এজন্য মাতাল মনে রাখবেন, মাতাল, মাতাল। কিন্তু মনে রাখবেন আর একটা কথা, মাতালের শেষে তো আবার নেগেটিভ কথাও আসে। আমরা কি সারাদিন হা বোধক কথা বলি, না বোধক কথাও বলি, কিন্তু তখন লিখবেন যে মাতাল করিনি, মাতাল করিনি, এই কথাটা মনে রাখবেন, মাতাল কি করিনি। আপনি বললেন আমি স্কুলে যাইনি, আমি খাইনি, আমি ঘুমাইনি, আমি নাস্তা করিনি, এই যে নি কথাটা যখনই আপনি বলবেন মনে রাখবেন ভাইজান এটা ইনডেফিনিট পাস্ট। তাহলে এটা আমরা লিখে লিখি, ছোট্ট করে লেখা রাখি আমরা এখানে এটা লিখলাম প্রেজেন্ট, এটা লিখলাম প্রেজেন্ট, আর এটা লিখলাম কি পাস্ট। এটা কি লিখলাম? পাস্ট। তাহলে প্রেজেন্ট tense ও চিনলাম, পাস্ট ইনডিফিনিটও চিনলাম, দেন present indefinite, past indefinite. Okay, এবার আমরা চিনবো যে ভবিষ্যৎ, কোনো কথা নাই, সোজা কথা। ভবিষ্যতের প্রথম অক্ষর কি? ব, ভবিষ্যৎ, ব। এই জন্য ব মনে রাখবেন। জীবনে যত কথা বলবেন যদি এর শেষে ব উচ্চারণ হয় তাহলে ধরে নেবেন এটা হলো ফিউচার। এটা কে? তাহলে প্রেজেন্ট, পাস্ট, আর একটা কি বন্ধুরা? ফিউচার। আমি কেন বললাম যে আজকে আমরা ইনডেফিনিট কথাগুলো কিন্তু টানা টানা করে ফেলবো? কি কারণে বললাম? দেখেন ইনডেফিনিট, ওকে, আমরা এই ইনডেফিনিট কথা আবারও বলছি, আপনি শুধু tense পড়বেন এইভাবে যে আপনি সকালে ঘুম থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত এই তিন ধরনের কথা বলেন, হয় ইনডেফিনিট, না হয় কন্টিনিউয়াস, না হয় পারফেক্ট। কিন্তু আজকে আমরা শুধু ইনডেফিনিটগুলো শিখবো। তো ইনডেফিনিট কথাগুলোকে আপনি ইনডেফিনিট কথা বলেন, শুধু এককালে বলেন না, প্রেজেন্ট tense ও বলেন, বর্তমান কালেও বলেন, ভবিষ্যৎ বা অতীতকালেও বলেন, ভবিষ্যৎকালেও বলেন। ভবিষ্যৎ এমনি আমরা চিনছি, ব থাকলে যেমন যাবো, খাবো, ঘুমাবো, করবো, বিদেশে যাব, তারপর ব, ব থাকলেই বলে দিবেন এটা ফিউচার ইনডেফিনিট। ওকে, এটা শিখবেন কিভাবে? মাতাল করিনি, কোনো কথার শেষে যদি ম ত ল থাকে তাহলে কি করবেন? কি করবেন? পাস্ট ফর্ম বসা দেবেন, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম হবে, ইনডেফিনিট পাস্ট হবে। কোনো কথা শেষে যদি এ ই I O U এগুলো থাকে তখন আপনি কি করবেন? অবশ্যই ইনডেফিনিট প্রেজেন্ট। তাহলে দেখেন present indefinite, past indefinite, future indefinite, পুরো tense টাকে আমরা একদম তিন ভাগে আলাদা আলাদা করে স্লাইস করে নিলাম। নাম্বার ওয়ান ইনডেফিনিট, কন্টিনিউয়াস এবং পারফেক্ট কিন্তু আজকে কোনো আলোচনাই হবে না, শুধু তিন কালেই, সবগুলো তিন কালে কথা বলবো। জাস্ট আজকে আমরা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার শিখবো। আপনারাই বলবেন কোন tense হয়। Ready? Are you ready? Okay. তো বন্ধুরা আমি কিন্তু দুটো বাক্য লিখেছি। দেখেন একটা কথা বলেছি, লোকটি বাগানে যায়, লোকটি কোথায় যায়? বাগানে যায়। আর একটা কথা বলেছি, মেয়েটি সকালে নেচেছিল, ল ল ল ল। আর আয় যায়। দেখেন তো আমি বলেছিলাম না যে যদি কি থাকে এ ই আই এবং ও এবং ইউ, এগুলো যদি কোনো কথার শেষে পাওয়া যায়, মানে শেষে দেখবেন একদম লাস্টে, যেমন এখানে কি নেচে ছিল, এখানে ল আছে, এখানে কি আছে? ল আছে, তাহলে নেচে ছিল। আর এটা কি বলেছিলাম? বাগানে যায়। ভাই এইটুক যদি বুঝতে না পারেন আপনি বাঙালি হয়ে, হে পশ্চিমবঙ্গ হোক পূর্ববঙ্গ হোক, আপনি যদি বাঙালি হয়ে থাকেন এটুকু যদি না ধরতে পারেন তাহলে আপনি tense কেমনে পারবেন ভাই? যখনই আপনি দেখলেন যায়, এই কথাগুলো যখনই দেখবেন তখন ভার্বের কোন ফর্ম ব্যবহার করবেন? প্রেজেন্ট ফর্ম, এই যে V1 ব্যবহার করবেন। যেমন একটা ভার্বের এখন অনেকে আছেন ভাই প্রেজেন্ট ফর্ম পাস্ট ফর্ম বোঝেন না, পাস্ট ফর্ম প্রেজেন্ট ফর্ম কিভাবে বুঝবেন সেটাকে বলি। যেমন ধরেন এটা একটা গো, এই ভার্বটা হলো প্রেজেন্ট ফর্ম, এটার নাম V1। হ্যাঁ ভাই এখন অনেকে আছে একটু ইংলিশ ভালো বোঝেন, বলবেন স্যার এই প্রেজেন্ট ফর্ম পাস্ট ফর্ম এটা বোঝার লাগবে ভাই। ইউটিউবে ক্লাস নিচ্ছি, পুরো পৃথিবীর যে কোনো মানুষ এই ক্লাসটা দেখবে। এমনও মানুষ আছে যে ইংরেজি কিছুই বোঝে না, তো তার জন্য তো আমাকে বোঝাতে হবে। Please don't mind. হ্যাঁ, এই দেখেন, গো এর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, হ্যাঁ, আর পাস্ট পার্টিসিপল ফর্ম কি? GONE, গন। এই দেখেন, এটার নাম V1, এটার নাম V2, এটার নাম V3। আমি কিন্তু এগুলো নিয়ে অনেক কথা বলবো, এজন্য V1, V2, V3 বুঝবেন। আমার কিন্তু ভার্বের ক্লাস দেওয়া আছে, আমি এই কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু ওই মানে 100 জোড়া ভার্ব, কাপল ভার্বের ক্লাস আমি দিয়ে রাখছি, ক্লাসটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। আমার অনলাইন ক্লাস কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমার কোর্স কোঅর্ডিনেটরের সাথে। এই মাসেই কিন্তু আমাদের একটা নতুন স্পোকেন অনলাইন ব্যাচ শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। So remember this, it is very essential and important for all. Okay, so V1, V2 এবং V3 দেখেন, গো, ওয়েন্ট এবং কি গন। ওকে, সো আমরা এখানে তাহলে শুরু করতে পারি যে এই যে যখনই দেখবেন এই কথাগুলো উচ্চারণ হবে তখন শুধু এইটা নেবেন, গো, এই যে গো নেবেন, তাই না? কি নেবেন? গো। এবং আরেকটা মজার কথা আপনাদের একটু বলে রাখি যে এই গো ভার্বের পেটের মধ্যে কিন্তু আবার আরেকটা ভার্ব আছে, পেটের মধ্যে লুকায়া আছে, চোর ভার্ব বলা হয় এটাকে। এখন বলবেন স্যার গো ভার্বের মধ্যে আরেকটা ভার্ব, হ্যাঁ, মানুষের পেটের মধ্যে যেমন আরেকটা মানুষ থাকে, বিড়ালের পেটের মধ্যে আরেকটা বিড়াল থাকে, ভার্বের পেটে আরেকটা ভার্ব আছে, এর নাম হলো ডু। মনে থাকবে? Do. Do এর একজন আবার বন্ধু আছে, তার নাম ডাস। তার নাম কি? ডাস। আমি কিন্তু একটু ক্লিয়ার করে দিচ্ছি এই কারণে যে গো এর মধ্যে আবার ডু থাকে, আবার ডাস থাকে। যখন দেখবেন এখানে গোস লেখা আছে তখন ধরে নেবেন ডাস, আর যখন বলে গো তখন ডু। মনে থাকবে? দেখেন আমরা তাহলে এই ভার্বটা খেয়াল করলাম, এটার বাংলা অর্থ হবে এরকম। এই যে ওয়েন্ট, এটা হলো পাস্ট ফর্ম, এটার শেষে যে ল উচ্চারণ হবে, ম ত ল। এই যে বলেছে কি ছিল, নেচে ছিল, মেয়েটি নেচে ছিল, ঠিক আছে? তাহলে আমরা তখন কি নেব? এটার মানে হলো মতল, এর মধ্যে একটা চোর ভার্ব লুকিয়ে আছে পেটের মধ্যে, ডিড. ভাই এইটুক যদি আপনি নিতে পারেন, আপনার tense indefinite clear, indefinite clear. দেখেন আমি বলেছি যে গো ভার্বের মধ্যে লুকায় থাকে do does লুকায় থাকে, ওয়েন্টের মধ্যে কে লুকায় থাকে ডিড. এটার কোনো মূল্যই নাই, এটার দরকারই নাই, এটা হলো পারফেক্ট দরকার হবে, কারণ এর কোনো অর্থই নাই। এর অর্থ হলো যাওয়া, আর এটার অর্থ গো মানে যাই, ওয়েন্ট মানে গিয়েছিল, ল মত ল বা গিয়েছিলাম বা যেত, এরকম অর্থ হবে। তো প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা এখন বাক্যটা কিভাবে লিখবো সেটাই হচ্ছে কৌশল আমরা আজকে শিখবো। দেখেন বাক্যটা কিভাবে লিখবো, প্রথমে আপনাদেরকে একটু বলে নিই। হ্যাঁ, এখন একটা যে কোনো বাংলা বাক্যকে ইংলিশে রূপান্তর করার জন্য আপনাকে যে কৌশলটা অবলম্বন করতে হবে, নাম্বার ওয়ান, আগে প্রথমটা লিখে নেবেন। যেমন আমরা একটা গান শুনেছি কিনা, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তো বাংলা থেকে ইংলিশে লেখার সময় প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, ইংরেজি থেকে বাংলা থেকে যখনই আপনি ইংলিশ করবেন মনে রাখবেন প্রথম আর শেষ আগে লিখে নেবেন, তারপর অন্য হিসাব। প্রথম লিখলাম the man, the man লিখলাম, দেখেন the man লিখে ফেললাম। লোকটি, এর ইংরেজি কি? ম্যান মানে মানুষ বা লোক, কিন্তু যেহেতু টি আছে তাই দা নিলাম, the man. ওকে, একটু এই কালি দিয়ে লিখি দা ম্যান, এই দেখেন the man লিখলাম। ওকে, এখন শেষে কি আছে? ওই যে প্রথম বাংলাদেশ, মাঝখানে আমরা দেখবো না, এটা আমরা দেখবো না, ক্রস, এটাও আমরা দেখবো না, আমরা দেখবো লাস্টে যায়, যাওয়ার ইংলিশ কি? গো। প্রিয় ভাই বোনেরা, এই জায়গায় একটু খেয়াল করবেন প্লিজ, মনোযোগ দিবেন। ইংরেজিতে চারটা সাবজেক্ট মনে রাখবেন, চারটা সাবজেক্ট, কয়টা? চারটা সাবজেক্ট। আর চারটা সাবজেক্ট হাতের আঙ্গুল কয়টা? চারটা। তাহলে চারের পরে একটা কেটা থাকে? বৃদ্ধাঙ্গুলি থাকে, তাই থাকে কিনা? ওকে, এখন আপনি যেটা করবেন যে এই চারটা কথা কেন বললাম, I, we, you, they, plural. Plural মানে কি? বহু। তাহলে I, we, you, দে, দেখেন I, we, you, দে, এটুকু মনে রাখতে পারবেন না? যদি না মনে রাখতে পারেন তাহলে দেশের ইংরেজি শিখবেন কেমনে? ইউরোপের দেশগুলোতে গিয়ে কিভাবে আনন্দে দিন রাত কাটাবেন? ভাই চারটা জিনিস মনে রাখবেন, এদের সাথে এই সাবজেক্টগুলোর সাথে এস বাই এস হয় না। এই subject I, we, you, they, আর এটা কি প্লুরাল, যেমন the girls, girl মানে বালিকা, the girls মানে কি বালিকার রা, বালিকার রা, রা থাকলে কিন্তু প্লুরাল বোঝায়, তো তখন আপনাকে কেন এস বাই এস নেবেন? নো, নেব না। সো আমরা এই পাঁচটা সাবজেক্ট মনে রাখবো, I, we, you, they, plural. Okay, এই পাঁচটা। কিন্তু the man মানে লোকটি, একজন বোঝাইছে, তাহলে এখানে এস হবে। এই জন্য ইএস যোগ করলাম, ইএস। কেন ইএস হলো, এস হলো না? মনে রাখবেন কোন শব্দের শেষে যদি ও থাকে তখন ইএস নেওয়া লাগে, শুধু এস নেওয়া লাগে না। ওকে, গোস কোথায় যায়? বাগানে। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন বাগানের ইংলিশ কিন্তু গার্ডেন। কি লিখবেন? Garden, GARDEN, garden মানে বাগান। কিন্তু এখানে কি আছে? বাগানে, এ উচ্চারণ আছে। কোনো কথার শেষে যদি এ উচ্চারণ হয়, কি এ, কোনো নাউনের শেষে যদি এ উচ্চারণ হয়, কোনো স্থান মানে স্থানের ক্ষেত্রে, যে বাগানে, মাঠে, ঘাটে, হাটে, রাস্তার উপরে, হ্যাঁ, রাস্তার ভিতরে, রুমের ভিতরে, রুমের ভিতরে, তখন আপনি ইন the ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? ইন the. কি ব্যবহার করবেন? ইন the ব্যবহার করবেন। মনে থাকবে? এ বাগানে, শুধু বাগান থাকলে আমরা লিখলাম the garden, the garden, বা শুধু গার্ডেন লিখতাম। কিন্তু যেহেতু আছে বাগানে যায়, the man goes in the garden, লোকটি বাগানে যায়, ইন the garden যায়। ওকে, এখন হ্যাঁ বোধক হলো, তাহলে না বোধক করবো কেমনে? প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি কিন্তু একটা কথা বলেছিলাম, যেই ভার্বের মধ্যে একটা চোর ভার্ব লুকিয়ে থাকে, ভার্বের পেটে ভার্ব, ভার্বের পেটে ভার্ব, কি সেটা বলেন তো? এই যে দেখেন ভাই, প্রিয় ভাই বোনেরা, কারণ এখানে কি আমরা ডু নেব? এই দেখেন আমি বলে দিয়েছিলাম ডু এবং ডাজ এই দুটা ভার্ব হচ্ছে ভার্বের পেটে থাকে, তাহলে আমরা ডু নেব না ডাজ নেব? যেহেতু এই ভার্বের সাথে এস আছে আমরা এখানে ডাজ নেব। এই যে ডাজ নিয়ে নিলাম, ডাজ সরি ডাজ নিলাম। তাহলে দেখেন ডাজ যেহেতু আমরা নিয়েছি, তাহলে আমরা লিখলাম the man, okay the man লিখলাম, ডাজ যেহেতু নেগেটিভ করব ডাজ not. তারপরে আমরা এখন কি লিখবো? Go in the garden, in the K garden. So প্রিয় ভাই বোনেরা, আর একবার একটা কথা বলি যে আপনারা দেখেন এই জায়গায় কিন্তু গোস, এই জায়গায় কিন্তু গোস, কিন্তু এই জায়গায় কি লিখেছি? শুধু গো লিখেছি। মনে রাখবেন সামনে এই ভার্বের সামনে যখন do does চলে আসে তখন এই এসটা তো এই ডাজের সাথে চলে আসছে, যেহেতু চলে আসছে সেহেতু আমরা এখানে গো এর সাথে এস দেবো না, যে ডাজ not গোস লেখা যাবে না, ভুল হবে, গ্রামাটিক্যালি ভুল হবে। যারা আইএলটিএস দিবেন, তারা রিটেনে ভালো এক্সপার্ট হতে চান, তারা আমার এই ক্লাসটা দেখেন। বলছে কি the man does not goes বলা যাবে না, গো বলতে হবে, কারণ এই ডাজ তো নিয়েই নিচ্ছি রে ভাই, এরপরে আবার গোস নেবো কেন, নেওয়া যাবে না। ওকে, তাহলে the man does not go in the garden. So ভাই যে কোনো সেন্টেন্সকে হ্যাঁ বোধক না বোধক আপনি এইভাবে করতে পারবেন, ইজি। আমি হোমওয়ার্ক দেবো একটা, আমি অবশ্যই হোমওয়ার্ক দেবো, আমি এটা মুছে একটা হোমওয়ার্ক দিচ্ছি আপনাদেরকে, সিস্টেম করে একটা হোমওয়ার্ক দিচ্ছি, আপনারা এটা অবশ্যই এক্ষুনি কমেন্ট করবেন, এক্ষুনি দুটাই লিখবেন, এক্ষুনি কমেন্ট করবেন, এখন কমেন্ট করবেন। কি কমেন্ট করবেন? যে তারা আগামীকাল, সরি আগামীকাল না, তারা প্রতিদিন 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 স্কুলে যায়। কোথায় যায়? স্কুলে যায়। তবে একটা কথা বলে রাখি, এখানে দেখেন স্কুলের শেষে কিন্তু এ আছে, স্কুলে কিন্তু না, কোন স্থানের দিকে গেলে, কোন স্থানের দিকে বোঝালে টু বসে, এই জন্য এখানে আমরা টু হবে, টু স্কুলের পূর্বে টু স্কুল হবে, কিন্তু যাওয়ার ইংলিশ খেয়াল করবেন যায়, যায়। তো তারা বলেছি, আমি কিন্তু বলেছি এখানে গোস হবে না গো হবে, আমি কিন্তু এই ক্লাসের আগেই বলে রেখেছি যে পাঁচটা সাবজেক্টের পরে এস বাই এস নেবেন না, বলে দিয়েছি কিনা ওটা একটা আবার দরকার হলে ব্যাক করে আবার দেখে আসেন। তাহলে আপনি তারা প্রতিদিন স্কুলে যায়, আর আরেকটা দিয়ে দিলাম এর সাথে যায় না, হ্যাঁ, যায় না, নাও না বোধকটাও লিখে দিবেন, না বোধকটাও লিখে দিবেন। ওকে, কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আসেন আমরা এটা একটু করি। মেয়েটি সকালে কি করেছিল? মেয়েটি সকালে কি করেছিল? নেচেছিল, নেচেছিল, ল ল আছে, ম ত ল। আমি কি বলেছি? ম ত ল থাকলে ভার্বের বি টু, ম ত ল থাকলে past tense, ম ত ল থাকলে কি past tense. তাহলে আমরা লিখবো মেয়েটি, the girl, the sorry the girl, আমরা কি লিখবো বন্ধুরা? The girl. এই দেখেন the girl লিখলাম। গরিবের ইংলিশ চ্যানেল, এখানে স্মার্ট বোর্ড নেই, আমি হোয়াইট বোর্ডে ক্লাস নেই। ভাই সফলতা কোথায়? 100 জন ক্লাস দেখে যদি 50 জন আমার ক্লাসটা বোঝে, I hope that I am a successful teacher. So don't keep any doubt in your mind. বাংলাদেশে অসংখ্য ইউটিউবার আছে যারা ইউটিউবে ক্লাস নেয়, 5 মিনিট আপনি ইংলিশে কথা বলতে দেন পারবে না, কিন্তু সেই ইউটিউবার, বড় ইউটিউবার বাংলাদেশে ভীষণ ক্লাস নিচ্ছে, আইএলটিএস এর ক্লাস নিচ্ছে, ভাওতাবাজি এগুলা মানে করে কোনো লাভ নাই ভাই। If you ask me to talk from morning to evening time, inshallah, Allah subhanahu wa ta'ala has given me extreme power in this field of speaking English. If I want to speak from morning to evening time, it won't be impossible matter for me. I believe it. A lot of people in my country are trying to make this kind of insidious activities with the people that they have no knowledge in this moment, huge knowledge in English, but they have a big channel. তাই না? বিগ বিগ বড় বড় চ্যানেল আছে তাদের। কারণ কি ইউটিউবে ভাই অসংখ্য টিচার ইউটিউবে। ওকে, তো দেখেন the girl লিখলাম, মেয়েটি এখন নেচেছিল, নেচেছিল। দেখেন ভাই, ডান্স, DANC dance, এটা হলো V1, আর এই ডান্সের সাথে ইডি যোগ করবো, DANCED danced, এটা কি V2। তারপরে কি লিখবো? DANCED danced, এটা কি লিখবো? V3। তো dance, danced, danced, V1 V2 V3। This is very easy for you. দেখেন আপনারা এখন বলেন তো কোনটা বসবো, V1 বসবে না V2 বসবে? ল আছে ভাই, ল মতল, অবশ্যই আমরা কি নেব? V2 নেব। কি নেব? V2 নেব। Yes, this is very important. So বন্ধুরা, আমি কিন্তু আজকের ক্লাসের শুরুতেই যেন ক্লিয়ার করে দিয়েছি যে মতল মা তাল করিনি, মতল থাকলে অবশ্যই আমরা V2 নেব। তাহলে আমরা এগুলো দাগাল DANCED। প্রিয় ভাই বোনেরা, এখন আপনাদের মনের মধ্যে দুই একজন আছেন ইংরেজিতে খুবই দুর্বল, যারা একটু বোঝেন কম, তারা হয়তো বলবেন স্যার এখানে এস বাই এস হলো না কেন? আমি আবারও বলবো যে একমাত্র শুধুমাত্র যখন এই যে ভার্বের V1 থাকবে, প্রেজেন্ট ফর্ম, আগের যেমন present tense ছিল ওইখানে এস বাই এস হবে, আর কোথাও এস বাই এস হবে না। সো আমরা এখানে আর এস বাই এস এর দরকার নাই, কারণ past tense এর সাথে এস বাই এস হয় না, এখানে ওই টেনশনটা নাই। ওকে, the girl danced, নেচেছিল কখন? সকালে। ওই যে এ উচ্চারণ হচ্ছে, তার জন্য ইন the morning লিখবো। কখন? ইন the morning. কখন? In the morning. এখন যদি আপনাদেরকে বলি এটা নেগেটিভ কিভাবে করবেন, একদম সহজ। আমি কি বলেছিলাম যে V2 এর মধ্যে লুকায় থাকে কে? ভার্বের পেটে ভার্ব, তার নাম ডিড, তার নাম কে? Did. So আমরা এখানে কি লিখবো? শুধু কেলে did not যোগ করে দেবো, তাই হয়ে যাবে। দেখেন did not লিখলাম, did not, এই যে did not, ভার্বের পেটে ভার্ব did লুকায় ছিল, তার সাথে শুধু একটা নট দিয়ে দিলাম, did not. তাহলে আমরা কি লিখবো? The girl did not. ভাই এই যে did not লিখলাম, ঠিক আছে, এর পেটে থেকে নিয়ে আসলাম, পেটে থেকে বের করে নিয়ে আসলাম, কিন্তু did not, কিন্তু তাহলে ডান্স ভার্বটা কি হবে? ডান্স। এই দেখেন ডি এ, এই জায়গায় কিন্তু খেয়াল করতে হবে প্লিজ, এই জায়গায় খেয়াল করা লাগবে কিন্তু, যে আমি এখানে DANCE লিখলাম, ইডি যোগ করি নাই, কিন্তু ইডি যোগ করেছি না, ডান্সড ছিল এখানে, কিন্তু এখানে কিন্তু ডিটা উঠে গেছে, দেখেন ডিটা নেওয়া যাবে না। প্রিয় ভাই বোনেরা, আমি আবারও বলি যে ডিড নটের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। কোন ফর্ম হয়? প্রেজেন্ট ফর্ম হয়। ভালো করে মনে রাখবেন, did not, do not, does not, এই তিনটা ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাই আমরা এখানে কি লিখলাম? ডান্স, আর ইডি লিখলাম না, ক্লিয়ার? ডান্সড। তারপরে কি ওই ইন the morning, এটা তো কমন জিনিস, ইন the morning. ওকে, এই সেন্টেন্সটা যদি আপনি বুঝতে পারেন প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আজকে ইনডেফিনিট খতম করে দিয়েছি, নেক্সট দিন কন্টিনিউয়াস। আপনি ইনডেফিনিট কথা চিনবেন কিভাবে? AEIOU আর হ্যাঁ মাতাল করে নি, এটা পাস্ট ইনডেফিনিট, এটা প্রেজেন্ট ইনডেফিনিট চিনবো কিভাবে? এই দুটো ইনডেফিনিট কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেলাম। একটু হোমওয়ার্ক আমি ছোট্ট করে দিয়ে রাখি, হ্যাঁ অবশ্যই এখনই কমেন্ট করবেন, এখনই এখনই কমেন্ট করবেন, একদম এই মুহূর্তে ভিডিওটা পজ করেন, করে আমার এই লেখাটা দেখেন, দেখে তারপর ভিডিও পজ করে কমেন্ট করে আসবেন, তাহলে আপনার শেখা ভালো হবে। যে আমরা বললাম যে আমার মা, হ্যাঁ আমার কি মা, আমার মা, এর ইংরেজিকে আপনারা কিন্তু জানেন যে my mother. আমার মা গতকাল, কি লিখলাম যে গতকাল এসেছিল। কি বলেছি? আমার মা গতকাল এসেছিল। প্রিয় ভাই বোনেরা, আসার ইংলিশ কিন্তু আমরা জানেন কাম, কিন্তু এটা যেহেতু ল আছে, ল আছে, ল আছে, তাহলে কি হবে? ভার্বের ফর্ম কিন্তু তিনটা জানতে হবে, যেমন কাম, তারপরে কেম, তারপরে কাম। এটা V2, এটা V1, এটা V3। So আশা করি এই ভার্বটা নাকি এই ভার্বটা কোনটা হবে, এটা তো হবেই না, কোনটা হবে আপনারা এখনই নেগেটিভ এবং ছিল না এটাও দিয়ে দেন, ছিল না এটাও কিন্তু দিয়ে দিবেন আর কি, না বোধকটা করে দিবেন ইনশাআল্লাহ, না বোধকটা করে দিবেন। ওকে, এখনই কমেন্ট করেন। এখন আমরা একটু যাব ফিউচারে। ফিউচার ইনডিফিনিট কিন্তু আমরা আলোচনা হচ্ছি না, প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট, কিন্তু এখন আমরা তো ফিউচার। আচ্ছা ফিউচার কি কঠিন, শুধু ব দেবো, ওকে, শুধু ব। প্রিয় ভাই বোনেরা, আমি একটা সেন্টেন্স লিখেছি, দেখেন, ছেলেটি আগামীকাল আসবে, বে বি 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 বি, ব, ব আছে ভাই, ব, একদম কোনো কথা নাই। ব থাকলে উইল, ব থাকলে কি এই ভার্বটা, এই ব থাকলে কি এই ভার্বটা নিতে হবে, উইল নিতে হবে। So this is very interesting. তাহলে আমরা একটু কি লিখবো, সাবজেক্ট কে, ছেলেটি, দা বয়। কোনো কথার শেষে যদি টি থাকে তাহলে দা নেবেন। বয় মানে ছেলে, কিন্তু দা বয় মানে ছেলেটি। আগামীকাল আসবে, আমরা কোনটা লিখবো, আগামীকাল লিখবো না আসবে লিখবো? নো, আমরা কি বলেছি, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তো শেষ বাংলাদেশ কি আছে, আসবে। তাহলে কাম লিখলাম, কিন্তু কাম মানে তো আসবে না, কাম মানে কি আসবে? তখন এই যে উইল, এইটাকে নিয়ে এখানে বসা দেব, এই যে will come, the boy will come, কবে? টুমোরো। বানান দেখেন, টুমোরো বানানটা দেখেন, অনেকে কিন্তু টুমোরো বানানটা ভুল করেন, TOMO, এই যে ডাবল আর হবে, OW, tomorrow. প্রিয় ভাই বোনেরা, এই সেন্টেন্সকে নেগেটিভ করা আরো সহজ, এখানে চোর ভার্ব do dot does নটের দরকার নাই, কারণ উইল বাবাজি আছেই। তাহলে আমরা কি দিয়ে দেবো, will not, অথবা এটার সংক্ষিপ্ত রূপে লেখা যায় ওন্ট, WONT, ওন্টও লেখা যায়, আপনার যেটা খুশি আপনি লিখবেন, সমস্যা না। স্পোকেনে ওন্ট ব্যবহার করবেন, যারা আইএলটিএস দিবেন বা রিটেনে যাবেন তারা will not লেখার চেষ্টা করবেন। তাহলে আমরা লিখলাম দা বয়, এই যে দা বয় দিয়ে দিলাম, will not come tomorrow, MORROW, tomorrow. Clear? আশা করি ক্লাসটা আপনারা ভালো লেগেছে। আমি এটার উপর একটা হোমওয়ার্ক দেই যে আমরা ইংরেজি শিখবো, শিখবো, ব ব। শেখার ইংলিশ কি বন্ধুরা? লার্ন। আমি বলে দিচ্ছি LEARN, learn. Subject কি? আমরা ইংরেজি শিখবো। This is the end of this class. Dear brothers, sisters, ladies and gentlemen, I am going to tell you that if you are enthusiastic to be a fluent speaker in English, I think that you have to watch my every class every single day and every single moment. You have to utilize very properly so that you will be a kind of ballistic weapon of Bangladesh. And when you will go to abroad like United States of America, Australia, Canada, Switzerland, Italy, or France, Spain, everywhere, you will be regarded as one kind of celebrated speaker of English. Thank you very much. Best of luck. Bye-bye. Tata. Allah Hafiz.